আজ জ্যান্ত দুর্গার অপমান দেখলাম। কবে যে আমাদের দেশ স্বাধীন হবে কে জানে। হ্যাঁ, ঠিকই বলছি, দেশ কবে স্বাধীন হবে। Welcome to Ranur Bordi channel. আর একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। সকাল থেকে বৃষ্টি, আজকে খুব খুব ভোরবেলা উঠে পড়েছি। আপনারা জানেন আমি খুব ভোরবেলা উঠি, আর সকাল থেকে বৃষ্টি দিয়েই দিনটা শুরু করলাম, কারণ আজ হচ্ছে মহালয়া, দেবীপক্ষের সূচনা।
তো এখন আমি রেডি হয়ে গেছি, আর আপনাদের আজকে দেখাবো পুরো দুর্গাপুজো কলকাতার যতগুলো ঠাকুর সব আজকেই কভার করব। আর আপনাদের টোটালি কলকাতার যে সমস্ত বিখ্যাত পুজোগুলো হয় আপনারা ঘরে বসে আজকেই দেখে নিন। বছর তর্পণ করেছিলাম। আমাদের তো হিন্দু শাস্ত্র মতে মেয়েরা তর্পণ করে না, কিন্তু করা উচিত, কারণ ছেলে মেয়ে এগুলো তো ভেদাভেদ এখন আর নেই। তো আমার মনে হয় তর্পণটা প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ের করা উচিত, যদি মনে হয়, যদি ভক্তি থাকে, যদি বিশ্বাস থাকে। নাহলে এগুলো তো একটা রিচুয়াল, না করলেও হয়। কিন্তু আমার মনে হয় স্বর্গে যারা আছেন তাদের একটা দিন আমরা একটু যদি টাইম বার করে জল দিই বা পুজো দিই, তারাও বোধহয় খুশি হয়। তো দেখা যাক কতটা কি করতে পারি আজকে, চলুন। আর হ্যাঁ, আপনারা যদি আমার সাথে থাকেন আমি সব করতে পারবো। তো চলুন। আর সাথে নিয়ে নিলাম আমার খুব খুব প্রিয় সঙ্গী, আমার মনে হয় এখন আপনাদেরও সঙ্গী, সেটা হলো ছাতা।
কথা না বাড়িয়ে ঝটপট বেরিয়ে পড়লাম ভোর ভোর করে, যাতে আমি পুরোটা কভার করতে পারি ভিডিওতে, শুধু আপনাদের জন্য, যে আজকে পুরো কুমারটুলি আর গঙ্গার ঘাট দেখাবো। কারণ গঙ্গার ঘাটে ভোরবেলা থেকে চলছে তর্পণ। কি ভিড় কি ভিড়, এটা বাগবাজার গঙ্গার ঘাট, দেখুন আপনারা বুঝতেই পারছেন প্রচণ্ড ভিড়। তো এখানেই তর্পণ হচ্ছে, আমিও করব, তবে এখন না, আমি করব একটু বেলা করে, কারণ আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো আগে কমপ্লিট করব। দেখুন মা গঙ্গা বয়ে যাচ্ছে, সাথে কত শাখা প্রশাখা ঝোপঝাড় নিয়ে যাচ্ছে, আর এদিকে অগণিত মানুষের ভিড়, মহিলা থেকে পুরুষ নির্বিশেষে সব তর্পণ করছে। ভীষণ ভালো লাগছে আজকের সকালটা। তো আমি আর দেরি না করে আমি কুমারটুলির দিকে এবার আস্তে আস্তে রওনা দিলাম, কারণ এখন আস্তে আস্তে বেলা বাড়ছে, রোদটাও বেড়ে যাচ্ছে। তো চলুন এখন চলে যাই কুমারটুলি। আর ওয়ান ওয়ে, কোনো অটো যাচ্ছে না, কোনো গাড়ি যাচ্ছে না, শুধু ওয়ান ওয়ে, ওদিকটা যাচ্ছে এদিকটা আসছে না। ফলে আমি পঁচিশ মিনিট হেঁটে বাগবাজার থেকে কুমারটুলি এলাম, আপনাদের শুধু ঠাকুরগুলো দেখাবো বলে ঘরে বসে। প্রথম ঠাকুর আমিই দেখাবো আপনাদের, সেটা আমি প্রমিসই করেছি। তো চলুন ঝটপট কুমারটুলিতে ঢুকে পড়লাম। প্রত্যেকটা বিগ্রহ এবং প্রত্যেকটা বিগ্রহের যিনি শিল্পী, প্রত্যেকের নাম লেখা আছে প্রত্যেকটা দোকানের ওপরে। আর দেখুন এই যে মা আসছে, মা এসো আমার ঘরে বসো। তো মা দুর্গার আগমন হচ্ছে আর খুব ভালো লাগছে। আমি ভেবেছিলাম আমি একাই গেছি, ফাঁকা ফাঁকা পাবো। বাপরে বাপ, কুমারটুলিতে এত ভিড় আজকে, এত ভিড়, আমি অবাক হয়ে গেলাম। এখন মোটামুটি আটটা হবে, সাড়ে সাতটা থেকে আটটা হবে। হ্যাঁ, এর মধ্যে এত ভিড়, এত ইউটিউবার এসছে এখানে, আর সবাই ছবি তুলছে। আর বিভিন্ন ঠাকুরের ছবি এখানে দেখতে পাবেন। আর দুর্গা মায়ের দেখুন, এই যে গীতাঞ্জলির এই দোকানটা, এখানে সব ফটো ফ্রেম, আবার এখানে ব্যাটম্যানও আছে, বাচ্চারা সেগুলোও দেখছে। বেশিরভাগ মেয়েরাই এসছে এখানে ছবি তোলার জন্য। সবাই কেউ দুর্গা হয়েছে, এই যে কাশ ফুল আমাদের বিখ্যাত। আর এই দোকানটায় দেখুন কত সুন্দর মা লক্ষ্মীর মতো দুর্গা প্রতিমা, ছোট্ট ছোট্ট একচালা দুর্গা আছে, এক ছাঁচের দুর্গা আছে, মানে টেরাকোটার দুর্গা আছে। আপনি যা পছন্দ নিতে পারেন। এই টেরাকোটার দুর্গাগুলো মাত্র একশো টাকা করে। অনেকেই কিনছিল, আমি কিনিনি, কারণ আমার তো এখন ছবি তুলতে হবে না, আমার ওদিকের খিদেটা। আর ঠাকুরগুলো এত সুন্দর ছাঁচে তৈরি, ভীষণ ভালো লাগছে। ছোট থেকে বড়, আপনি চাইলে মিনি ঠাকুর নিতে পারেন, বড় ছোট্টর মধ্যেই দুর্গাটা দেখুন কি সুন্দর লাগছে। আর এই যে সবাই ভিড় করেছে, আমিও দেরি না করে ভেতরে ঢুকে পড়লাম। দেখলাম এখানে সব ঠাকুর প্রায় রীতিমতো এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, তবে হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি, কারণ মানে পোশাক পরানো বাকি আছে, বস্ত্র পরিধান বাকি, কারো বা আবার কেশের মানে কেশসজ্জা বাকি, অর্থাৎ চুলের যে বিন্যাস সেটা বাকি আছে। তো এরই মধ্যে গরম লাগতে প্রচণ্ড শুরু করলো, ভিড় ঠেলে ঠেলে এগোতে লাগলাম। প্রচুর ইয়ং জেনারেশনের ভিড়, আর সবাই ওই একই উদ্দেশ্যে, আমি যে উদ্দেশ্যে এসেছি, সব ছবি তুলছে দলে দলে। আমার খুব ভালো লাগছে। আর আমার পারফরমেন্স তো জানেনই, আমি সোলো পারফরমেন্স করি, একাই গেছি, একাই গেছি, পুরোটা একাই কভার করেছি। মাঝে মাঝে একজন দুজনকে বলেছি একটু ছবিটা তুলে দাও। এই যে এই দাদা যে দেখুন চুলের পরিপাটি করে চুলগুলোকে সাজাচ্ছে, এটা মা দুর্গার। এখানে দুর্গা পুরো রেডি হয়ে গেছে, শুধু চুল লাগানো বাকি আছে। দেখে মনে হচ্ছিল বাগবাজার সার্বজনীনেরই দুর্গা হবে। বিভিন্ন ঠাকুর, সাদা থেকে লাল থেকে হলুদ, এক একটা ঠাকুরের কালার কি তেমনি কম্বিনেশন, ভীষণ ভালো লাগছে। আর ঠাকুরগুলো প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর একটু বাকি। দেখুন সব পাল, সব পাল, অমর পাল, অমুক পাল, কৃষ্ণ পাল, বিমল পাল, সমস্ত পাল। আর এই ঠাকুরটা দেখুন, কোনো না কোনো প্যান্ডেলে এই ঠাকুরটা আপনারা দেখতে পাবেন। আর তখন কিন্তু Ranur Bordiকে অবশ্যই মনে করবেন। কি সুন্দর লাগছে দেখুন।
দুর্গা প্রতিমাকে, ঠিক যেন সরস্বতী দেবী। প্রায় প্রায় অনেকটা ঘুরে নিয়েছি, তবু এখনও অনেকটা বাকি আছে। পুরোটা আজকে কুমারটুলি কভার করব, আর থাকে থাকে ফাঁকে ফাঁকে আপনাদের ঠাকুর দেখাবো। বিভিন্ন জায়গার মূর্তি এখানে তৈরি হচ্ছে বড় বড়, আর সবই দেখুন টাইটেল পাল, সমস্ত শিল্পীদের উপরে দোকানের নাম লেখা আছে, যার যা পছন্দ সেখানে অর্ডার দিয়ে গেছে। আর সত্যি ভীষণ ভালো লাগছে। আর সব ওই ক্যামেরা আমারই মতো নিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখুন। আর ঠিক এই জায়গাটা গন্ডগোলটা হলো, মানে এই যে বিদেশিনী কিছু মহিলা ছিল, আর তার পেছনে আমি ছবিটা তুলিনি, কারণ এটা তো ঠিক না ওনাকে অপমান করাটা। এই ছবি দেখতে দেখতে ঠাকুরের ছবি, লাল পাড় সাদা শাড়ি, খুব সুন্দর খুব সুন্দর লাগছে। আর ঠিক তখনই অঘটনটা ঘটলো, কতগুলো বিদেশি নিয়ে এসেছিল, ঠিক ধাক্কাধাক্কি শুরু হলো। কিছু ছেলে মানে এত অসভ্যতামি শুরু করলো যে আমার খুব খারাপও লাগলো। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে মানে খুব তড়িৎভাবে সেটাকে, ওখানে কোনো পুলিশ নেই, কুমারটুলিতে কোনো পুলিশ নেই, রোডের ওপর ট্রাফিক পুলিশ আছে। ফলে অনেক মানে দু চারজন বয়স্ক লোক, মাঝবয়সী লোক ছুটে এলো। আমিও চিল্লামিল্লি একটু চেঁচামেচি করলাম, দেখলাম যে ছেলেগুলো পালিয়ে গেল। কিছু বিদেশি নিয়ে এসছে। আপনারাই বলুন, ভারতের যে ভাবমূর্তিটা বিদেশের মাটিতে নষ্ট হয় কিনা, বিদেশিনী দেখেই মানে ছুটে আসতে হবে। আর দেখুন কত কাদা, এই কাদা বাঁচিয়ে বাঁচিয়ে যাচ্ছিলাম। যদি একটু ছবি তুলতাম ওনাদের ভালো হতো, কিন্তু আমি তুলিনি, কারণ এটা খারাপ দেখা, একটা মেয়েকে অপমান করা হয়। চার পাঁচটা বিদেশি নিয়ে এসেছিলো, একটা বিদেশিরই তো ভারতীয় শাঁখা পলা পড়েছিল, আপনারা দেখতে পেয়েছেন হয়তো ওনার ছবিটা, উনি ছবি তুলছিলেন, ওনার সাথেই কতগুলো মেয়ে ছিল। এত খারাপ লাগছিল যে আমাদের চিন্তা ভাবনাটা কত নিম্ন রুচির হয়ে যাচ্ছে, যে বাইরে থেকে এসে তাদের সম্মান করা উচিত। তো যাই হোক, আমি যতটা পেরেছি কভার করেছি। আর এই দেখুন এখনও আটা, মানে কি এখনও তৈরি হচ্ছে। আর এই যে সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত, আর ভীষণ ভালো লাগছিল যে মায়ের যে আগমন, তার যে সূচনা শুরু হয়ে গেছে, দেবী পক্ষের সূচনা শুরু হয়ে গেছে। তো এরই মধ্যে এই চায়ের দোকানে এলাম, এই যে ভাঁড়ে করে একটু চা খেলাম, প্রচণ্ড ভিড়। আর তারই মধ্যে দেখুন দোকানদাররা ভীষণ পসরা সাজিয়ে বসে। এই যে এই বিদেশি মহিলাটার কথা বলছিলাম, এনারই সাথে এই এনারই সাথে পার্টিকুলার অনেকগুলো মেয়ে ছিল এবং সেখানে অপমানিত করছিল ছেলেরা, ইয়ং ছেলেরা। তো যাই হোক, আমাদের দেশ বিবেকানন্দের দেশ, আমাদের দেশ স্বামীজির দেশ, রামকৃষ্ণের দেশ, আমরা যেন এরকম বারবার দেশকে অপমান না করি বিশ্বের দরবারে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যাই হোক, বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসেই আমার যেটা কাজ সেটা হলো রান্না স্টার্ট করে দিলাম, কারণ আজকে হবে লুচি। কারণ আজকে তর্পণ করবে আমার হাজবেন্ড এবং আমার দেওর, তো আমিও তর্পণ করি। তো আমি এখন টোটালি উপোস করে রয়েছি, তো এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ সকালে গেছি বাগবাজার ঘাটে, তারপরে গেছি কুমারটুলি, ফিরে এসে ঝটপট করে রান্না, মেয়েদের যেটা হয় আর কি। তো সুজি করে নিই।
তো ঝটপট আমি রান্না করে নিচ্ছি, কারণ রান্নাটা কমপ্লিট না হলে আমাকে আবার যেতে হবে আজকে
তর্পণ করতে যাব। এর আগের বার তর্পণ করতে গেছিলাম বাবার জন্যে, তো এবার তর্পণ করতে যাব আমার মায়ের জন্য। কি কপাল বলুন, আর কি বলবো আপনাদের, কপালটাই আমার খারাপ।
আজকে আলু দিয়ে ছোলার ডাল করব।
এক এক দিন এক এক রকম রান্না করলে বাড়ির লোকরা খেতে ভালোবাসে। তো আমি ঠিকই করলাম যে আলু দিয়ে, কুচনো আলু দিয়ে ছোলার ডাল করব। তো সবাই সেটা খুব লাইক করে, আমার মেয়েও খুব পছন্দ করে। আর এই যে স্টার্ট হয়ে গেছে আমার রান্না, আলু বসিয়ে দিয়েছি, আর এই আদা বাটা আর একটু জিরে বাটা দিয়ে দিলাম, একটু গরম মশলা থেতো করে এর মধ্যে দিয়ে দেবো। আর এই দেখুন কালারটা একটু আনতে হবে, সাথে লুচিও মেখে নিয়েছি। আর এই লুচি মানে কেটে কেটে লুচি ভেজে নেবো। তো আমি লুচি কাটার সময় এরকম ছুরি দিয়ে কেটে নিই, তাহলে কি মাপটা সমান হয়। তারপরে লুচিগুলো আমি ভালো করে পাকিয়ে নিয়ে তারপর লুচিগুলো ভাজি। যত লুচি ঠেসবো ততই লুচি ফুলকো হবে। তো যাই হোক, আমাকে এখন যেতে হবে আবার তর্পণ করতে।
গরমে উফ হাঁপিয়ে যাচ্ছি, লুচি ভাজবো। আপনাদের মহলাতে আজকে কে কে লুচি খাচ্ছেন বলুন? নাকি নর্মাল খাওয়া দাওয়া ভাত? আমার বাড়িতে, বাপের বাড়িতে নর্মালি হয়, শ্বশুর বাড়িতে লুচি হয়। তো শ্বশুর বাড়িটাই তো আমি ফলো করি। তো চলুন লুচি এই যে এবার ঝটপট ভেজে নিই।
আজকে ঘুম থেকে উঠে মনটা খুব খারাপ হয়ে গেছিলো, মায়ের কথা খুব মনে পড়ছিল। কি জানি মা আসছে, মা দুর্গা, আমারই মাটা নেই, সেই জন্য মনটা খুব খারাপ।
একা হাতে বেলা, আবার একা হাতে ভাজা, খুব কষ্ট হয় এই গরমে।
গত বছরও মা ছিল, এবছর মা আর নেই, কীরকম লাগছে। গত বছরও তর্পণ করতে গেছিলাম, মাকে বলেছিলাম বাবার নামে তর্পণ করে এসেছি, এবার মায়ের তর্পণ, কেমন লাগছে। যাই হোক, আমার রান্না হয়ে গেছে। দেখুন এই যে এক গামলা লুচি করে রেখেছি, আবার যখন ভাজবো, রানু খুব খুশি, ও লুচি করতে বলেছিল, এমনিও আজকে লুচি হতোই, তো লুচি দেখে খুব খুশি হয়েছে। আর দুপুরবেলা এখন বেশি ভাত খেতে চায় না, লুচি পরোটা এগুলো খুব পছন্দ করে। এই
এখন যাচ্ছি গঙ্গায় তর্পণ করতে।
সবার লাস্টে বোধহয় আমিই যাচ্ছি। এই যে গঙ্গা চলে এলাম, আর এখন তর্পণ করব, দাঁড়িয়ে আছি কোন ঠাকুরমশাই ধরি। তা দেখলাম পাড়ার একজন দুজন, এটা কিন্তু বাগবাজার ঘাট না, এটা আমার এদিকে কাশীপুরেরই ঘাট, মোটামুটি ফাঁকা, কারণ আমি যখন গেছি সাড়ে তিনটে বেজে গেছে, প্রায় পৌনে চারটে। তো যাই হোক, ভালো করে পুজো দিলাম, বাবার সাথে মায়েরও তর্পণ হলো। এবার মনটা ভারাক্রান্ত হয়ে গেল।
কি আর বলবো, যার যাওয়ার সময় সে তো চলে যায়, স্মৃতিগুলো তো সব রয়ে যায় না। আর সন্তান কখনো মাকে ভুলতে পারে না, এটা কিন্তু ধ্রুব সত্য। যাই হোক, আমার সব কিছু হয়ে গেল। ওই যে দূরে একটা বক ভেসে যাচ্ছে, এখনও অনেকেই তর্পণ করছে। আমি আর দেরি করলাম না, আমার তর্পণ হয়ে গেছে। ঠাকুরমশাইকে পঞ্চাশটা টাকা দক্ষিণা দিয়ে বাড়ির দিকে হাঁটা দিলাম। যখন আমি করছিলাম, পাড়ার একটা ছেলে পেলাম, বললাম ভাই একটা ধরো একটুখানি মোবাইলটা। তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন আমি কোনো কথা নয়, পেট পুজো করব, কারণ সন্ধে এখন প্রায় পৌনে পাঁচটা বা পাঁচটা বাজে, সকাল থেকে খাইনি, তর্পণ করব বলে। যাই হোক, আমার সব ভিডিও হলো, তর্পণ হলো, আপনাদের সব কিছু আমি দেখাতে পারলাম, দুর্গা ঠাকুর, দুর্গা প্রতিমা। আর হ্যাঁ, বিশ্বের দরবারে ভারতের নামটা যাতে ভালো হয়, সুন্দর হয়, সব সময় সেই কামনা যেন আমরা করি।